নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ কথা বলেছিলাম সরাসরি যোগ্য ওয়েটিংদের অন্যতম মুখ শেতাবুদ্দিন দার সাথে। ওনারা কন্টেম মামলা ফাইল করেছেন সুপ্রিম কোর্টে। সেই কন্টেম মামলা খুব দ্রুতই সুপ্রিম কোর্টে শুনানি হবে। তার আগে তিনি পরিষ্কার জানাচ্ছেন, সুমনবাবু যে দাবি তুলেছে যে অরিজিনাল ওএমআর আছে, এটা কমিশন অনু অনিরুদ্ধবাবুর বেঞ্চে, বেলায়ন ত্রিবেদী মাননীয় বিচারপতিদের বেঞ্চে বারবার হলফনামা দিয়ে স্বীকার করেছিলেন। এখন যদি কমিশন বলে তাদের কাছে নেই, এটা শেতাবুদ্দিন দ্বারা বিশ্বাস করছেন না। সুমনবাবু সঠিক কথা বলছেন, এটা শেতাবুদ্দিন দা পুরো মেনে নিচ্ছে। এরপর বলি কেন কন্টেম মামলা। তিনি পরিষ্কার জানাচ্ছেন যে দু হাজার ষোলোর এসএলএসটিতে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ওভারেজ হলেও তারা পরীক্ষায় বসতে পারবে। এই যে দু হাজার ষোলোর নোটিফিকেশানের সাথে নতুন নোটিফিকেশানের একটা বিরোধ দেখা দিয়েছে, এই নোটিফিকেশানকে চ্যালেঞ্জ যেমন করা হয়েছে, দ্বিতীয়ত ক্ষেত্রে তারা পরিষ্কার বলছে টার্মিনেশন লেটার ধরানো হয়নি এবং ওএমআর পাবলিশ করা হয়নি। আরও অন্যান্য যে সমস্ত সুপ্রিম কোর্টের অর্ডারে উল্লেখ রয়েছে সেগুলির ক্ষেত্রে কমিশন যথোপযুক্তভাবে অর্ডার মেনে চলেনি, তার ফলে তারা কন্টেম মামলা করেছেন। তো এখন আপনারা সরাসরি শুনবেন যে শেতাবুদ্দিনদা কি বলছে এবং তার সাথে সুমনবাবু আচার্য সদন থেকে মূল যে গুরুত্বপূর্ণ বক্তব্যটা তিনি কি বলেছেন। তো সকলকে একটা কথা বলবো, যারা এক্সাম দেবেন ভাবছেন অথচ এজ পেরিয়ে গেছে এবং অনেকের কোয়ালিফিকেশানে নম্বর কম আছে, সেটা ওয়েটিং হতে পারে, শিক্ষক হতে পারে এবং not call verification হতে পারে, তাদেরকে একটা আশ্বস্ত করতে পারে এটাই যে দু হাজার ষোলোর এসএলএসটি যারা দিয়েছিল তারা পুনরায় সেই পরীক্ষায় বসতে পারবে। এটা সুপ্রিম কোর্টের অর্ডারে লেখা আছে। কমিশন নতুন নোটিফিকেশান যাই প্রকাশ করুক না কেন, আপনারা আশ্বস্ত থাকুন যে নতুন পরীক্ষা আপনারা যদি হয় তাহলে অবশ্যই করে দিতে পারবেন। সেটা আপনার বিএ এম এর ফর্টি ফাইভ পার্সেন্ট হতে পারে, সেটা আপনাদের এজ পেরিয়ে যেতে পারে এবং ফর্ম ফিল আপের ডেটও অতিরিক্তভাবে বাড়তে পারে। এবং এটাও হতে পারে যে যোগ দু হাজার ষোলোর এসএলএসটি এটা একটা আলাদা পরীক্ষা, বকেয়া পরীক্ষা, তাই এই পরীক্ষাটা শুধুমাত্র দু হাজার ষোলো সালে যারা বসেছিল তারাই একমাত্র বসতে পারবে এবং নতুনদের জন্য যে নতুন রুলস আনা হয়েছে সেইখানে নতুনরা পরীক্ষা দিতে পারবে। এবং দু হাজার ষোলোর এসএলএসটি যারা পরীক্ষা দিয়েছিল, যাদের এজ আছে, তারা দু দুটি পরীক্ষা দিতে পারবে, এমনতরই মন্তব্য করেছেন শেতাবুদ্দিন দা। তাই পরিষ্কার করে সকলকে বলবো যে সুপ্রিম কোর্টে যে কন্টেম মামলা ফাইল হয়েছে সেই মামলার প্রতি সকলে নজর রাখুন। তাদের মূল উদ্দেশ্য ওএমআর শিট পাবলিশ করা, অযোগ্য যোগ্যদের লিস্ট দেওয়া বা টার্মিনেশন লেটার ধরানো।
বাইশ লক্ষ ওএমআর আছে, আপনি বলেছিলেন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর অনুমোদন নেই।
ভালো করে শুনবেন শেষ পর্যন্ত।
আমরা বলছি দুর্নীতির গলায় পা দিয়ে ওই বাইশ লক্ষ ওএমআর সিট আমরা নেব, ওখানেই সুপ্রিম কোর্টে মামলা হবে, দেখবেন। আর আপনাকে বলি, আমাদের ব্রেনগুলো ব্যবহার করুন। যারা শুনছেন থেকে ওই যত ওএমআর আছে হ্যাকিং করে সমস্ত ওএমআর সিদ্ধার্থ মজুমদার, আপনি কেন মিল হয় ওএমআর যদি ভ্যালিড না হয় মামলাটা ডিজলভ হয়ে যাওয়ার কথা। কি করেছেন? যদি সিবিআই তদন্ত সারা পৃথিবীতে আর কোনো তদন্ত নেই, যদি এটা বেশ না হয় তাহলে মামলা ডিজলভ হয়ে যাওয়ার কথা, আর যদি বেশ হয় তাহলে যোগ্য অযোগ্য বাছাই করে যোগ্যদের চাকরি ফেরানোর কথা। নইলে আপনি র্যান্ডম কিসের ভিত্তিতে চিহ্নিত করলেন? র্যান্ডম যাদের টার্মিনেট করতে বলা হয়েছে কেন টার্মিনেট করেননি? কাদের বাঁচাতে চাইছেন? এখন ডিআই অফিসে একটা লিস্ট পাঠিয়েছে, এই not specifically found to be tainted, এদের মধ্যেও কারা টেন্টেড আছে? খুললাম খুললাম কাজ করুন। আপনার ইশারায় যেমন চলে, আমাদেরও ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ ডিআই অফিসার হতে পারে, আপনার জানা দরকার আমাদের।
এতদিন লিঙ্ক থাকা থাকতে পারে। আমরা কুচবিহার এমনি এমনি যাইনি, আমরা বাঁকুড়া এমনি এমনি যাইনি, আবার যাব। নিশ্চয়ই দেখবেন।
তাদের তো একবার দিয়েছিল ওয়েবসাইটে, আমরা সেগুলো তো ডাউনলোড করেছি, সেগুলো একদম আমাদের। হ্যাঁ, আর এখানে সুমন বিশ্বাস যেটা বলছে সেটা তো আমাদের অনেক আগেই আমরা বলেছি। হুম, যে এই জাস্টিস অনিরুদ্ধ বসুর বেঞ্চে এবং বেলা এম ত্রিবেদীর বেঞ্চে যখন মামলাটা চলছিল সেই সময় এক মানে কমিশন কিন্তু বলেছিল যে না, আমাদের কাছে ওএমআর আছে, ঠিক আছে।
হুম।
তাহলে যদি এখন যদি চেয়ারম্যান সুমন বিশ্বাসকে বলে যে আমাদের কাছে ওএমআর আছে কিন্তু প্রকাশের অনুমতি বলছে, কোনো মিথ্যার ব্যাপার নেই।
তো তাহলে তো এটা ইচ্ছাকৃতভাবে যোগ।
মানে আমরা আগেই জানি, আমরা আমরা তো গলা ফাটিয়েছি আগে থেকে যে ওএমআর আছে আছে আছে, কারণ তারা স্বীকার করেছিল এফিডেভিট দিয়ে। হ্যাঁ,
তো তাহলে তো এ তো যোগ্য ওয়েটিংরা যেমন বঞ্চিত হলো, তেমনি যোগ্য শিক্ষকরাও তো বঞ্চিত হচ্ছে।
হুম,
তাহলে এইটুকু কাজ কি সরকার বা স্কুল সার্ভিস কমিশন করতে পারে না যে ওই ওএমআরটুকু প্রকাশ করে এই ছেলে মেয়েগুলোকে বাঁচিয়ে দেওয়া, যারা গান্ধী মূর্তির পাদদেশে বসেছিল এবং যারা যোগ্য শিক্ষক আছে, তাহলে তো সমস্যা মিটে যায়।
না, একদম সহজ কাজ, ঠিক আছে, শুধু সদিচ্ছার দরকার, মানে একদম কঠিন কাজ না। ওএমআর পাবলিশ করে ওরা তো আগেই পারতো ওএমআরটা জমা করতে সুপ্রিম কোর্টে, সেটা করেনি। সে আগে যখন আগে করেনি বলে এখন করতে পারবে না তাও না, এখনো যদি করে করে যদি বলে যে না রিভিউ পিটিশন করেছে, রিভিউ পিটিশন করেছে, কিন্তু সেটা যদি লোক দেখানো রিভিউ পিটিশন হয় সেটা তো আবার ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যদি সদিচ্ছা থাকে ওএমআর কোর্টে পেশ করে সেখানে দেখা যাচ্ছে যেগুলা মানে বিকৃত ওএমআর সেগুলাও তুলে তুলে ধরলো। হ্যাঁ, সেই তার মাধ্যমে তো ওখানে সেগ্রিগেশন হয়ে একটা রিপ্যানেল হওয়ার পথ ছিল।
শেতাবুদ্দিন দা, যদি যোগ্য অযোগ্যের লিস্ট নাকি যদি প্রকাশ না পায়, ঠিক আছে, তাহলে কি করে রিভিউয়ে জাজমেন্ট যোগ্য শিক্ষকদের হয়ে বা যোগ্য ওয়েটিংদের হয়ে, এটা কি সম্ভব আদেও?
হুম হুম হুম
যোগ
হুম অবশ্যই, মানে এখানে তো আলাদা অযোগ্য লিস্ট তো দিতেই হবে, তা নাহলে সেগ্রিগেশন হবে কি করে, ওগুলো বাঁচবে কি করে? হ্যাঁ, আর মেন হচ্ছে এখানে ওএমআরটা, ঠিক আছে, ওএমআরটা পেলেই ওটা থেকে যদি আবার মূল্যায়ন করা যায়, টেন্ডার দিয়ে সেটাকে পুনর্মূল্যায়ন করা যায়, তাহলে সবকিছু বেরিয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাদা, সিবিআই ইনভেস্টিগেশন করলো, হয়েছে? ওখানে টেস্ট করার যে সিএফএসএল রিপোর্ট হয়েছে, তো ওটা ওই রিপোর্টটা এলেই তো যোগ্য অযোগ্য বিচার করা যায়, এটা তো সমস্যা কোথায়?
সিএফএসএল রিপোর্টটা তো আসলে তার আগের অনেক কিছু তো প্রসেস আছে যে এগুলা সঠিক কি সঠিক না তার বিচার করার মাপকাঠি তো আছে, সেগুলা তো করা হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
হ্যাশ ভ্যালু দিয়ে ম্যাচিং করা হয়েছে, ঠিক আছে।
হুম।
নাইসা এবং ডেটা স্ক্যানটেক দুজনই বলেছে যে একদম অবিকৃত ওএমআর, ঠিক আছে, দিতেই হবে এবং এরকম কোনো নিয়ম আছে বলে তো আমার জানা নেই।
হ্যাঁ।
আর সিএফএস এর এরকম এ ধরনের একটা বড় এক্সাম, ঠিক আছে, সেই রিপোর্ট গুলাকে সেগুলাকে সিএফএসএল এর মাধ্যমে যদি চেক করতে হয়, ঠিক আছে, সে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হুম।
হ্যাঁ, ততদিন তাদের একদম দেখা যাচ্ছে রিটায়ার্ডের বয়স হয়ে যাবে। এখন যদি দশ বছর রিপোর্ট হতে লাগে তাহলে দশ বছরই মানে আমরা বঞ্চিত থাকবো, বা দেখা যাচ্ছে দশ বছরই যারা অযোগ্য তারা দশ বছরই চাকরি করেই যাবে, এটা হতে পারে। তার আগেই যখন অন্যান্য প্যারামিটারে যখন ধরা পড়ছে যে তারা মানে ভুয়ো।
হুম।
হুম।
সেই তো। অনেক অনেক ধন্যবাদ শেতাবুদ্দিন দা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হুম।